সিংহ রাশি দু হাজার চব্বিশ সাল কেমন যাবে? সিংহ রাশির মানুষের বিষয়ে আজকে দু হাজার চব্বিশ সালে আমি এমন দশটি ভবিষ্যৎবাণী করব, আপনার জীবনের সাথে আপনি দেখবেন হুবহু মিলে যাচ্ছে। অর্থাৎ আপনি যেটা করছেন বা যেটা চাইছেন সেই জিনিসগুলোই আপনি পাচ্ছেন। তার জন্য শেষ পর্যন্ত যারা সিংহ রাশির মানুষ অবশ্যই ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। সিংহ রাশি দেখুন, কালপুরুষের পঞ্চম রাশি আমরা বলি সিংহ রাশিকে। এই সিংহ রাশির অধিপতিকে, সিংহ রাশির অধিপতি হচ্ছে রবিদেব। সিংহ রাশি জানবেন একটা অগ্নিকারক রাশি। সিংহ রাশি মেষ রাশি, ধনু রাশি। যেহেতু সিংহ রাশির অধিপতি রবি, অর্থাৎ এই রাশির মধ্যে আমরা একটা তেজ শক্তি দেখতে পাই, একটা ঊর্জা দেখতে পাই এই সিংহ রাশির মানুষদের মধ্যে। সিংহ রাশির মানুষরা কিন্তু জানবেন, সিংহ রাশির মানুষদের অন্তরাত্মা কিন্তু অত্যন্ত পবিত্র হয়। যেহেতু রবি এই রাশি রিপ্রেজেন্ট করে, স্বাভাবিকভাবে রবিকে আমরা যেহেতু গ্রহের রাজ বলি, রবি হচ্ছে এমন একটা প্ল্যানেট জানবেন, রবি ছাড়া কিন্তু আমাদের আলো নেই, অর্থাৎ সূর্য ছাড়া কিন্তু আমাদের আলো নেই, আমাদের জীবনটা অন্ধকার হয়ে যায়। তো সেই রবি কিন্তু সিংহ রাশির অধিপতি। তাই আজকে সিংহ রাশির ভবিষ্যৎ জানার জন্য আমি প্রেডিকশন করব, বলবো আপনাদের কি কি হবে, কি কি পাবেন এই দু হাজার চব্বিশ সালে আপনি। আপনার রাশির দ্বিতীয় জানবেন কেতু বসে আছে, অর্থাৎ কন্যা রাশিতে কেতু বসে আছে। দু হাজার চব্বিশ সাল পুরোটাই থাকবে কেতু, দ্বিতীয় কেতু, এবং আপনার রাশির অষ্টমে রাহু বসে আছে। আপনার রাশির অষ্টমে রাহু, দ্বিতীয় কেতু। এর ফলাফলটা আপনি কি পাবেন? দেখুন, দ্বিতীয় কেতু থাকার অর্থই হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে সম্পর্ক নিয়ে একটা টানাপোড়েন তৈরি হবে। আপনার ভালোবাসার মানুষের সাথে, কাছের মানুষের সাথে, কোনো আত্মীয় স্বজনের সাথে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে বা আগে থাকতে আপনার সাথে দেখলেন কথা বলা বন্ধ করে দিয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, মেলামেশা বন্ধ, অর্থাৎ একটা যেচে একটা শত্রুতা তৈরি হয়ে গেছে, অর্থাৎ একটা সম্পর্ক হানির যোগ। কাদের সাথে সম্পর্ক হানির যোগ? বিশেষ করে আপনার আত্মীয় স্বজন, ভালোবাসা, কাছের মানুষ, এদের সাথে, এইটুকু মাথায় রাখবেন, কারণ দ্বিতীয় কেতু সেটা আমাদের খারাপ। নেক্সট যে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে কিন্তু আপনার অর্থ জমানোর ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হবেন, কোনো না কোনোভাবে কিন্তু অর্থ বেরিয়ে যাবে, কারণ ধনস্থানে দ্বিতীয় কেতু, দ্বিতীয় জায়গা থেকে দেখুন আমরা সম্পর্ক বিচার করি, অর্থ বিচার করি, ইনকামের হিসাব নিকাশ বিচার করি, কোনো আইনত জটিলতা আছে কিনা সেটা বিচার করি, ভালোবাসা পাবো কি হারাবো সেটা বিচার করি, বেসিক এডুকেশনটা আমরা বিচার করি, এডুকেশনে আপনার কতটা সফলতা পাবেন সেই সেটাও কিন্তু বিচার্য বিষয়। তো স্বাভাবিক কারণে দ্বিতীয় ঘরও কিন্তু আমাদের ক্ষেত্রে অত্যন্ত ভাইটাল, এবং আমাদের মুখ, অর্থাৎ আমরা মুখ থেকে যেটা বলি, আমাদের মুখনিসৃত শব্দ, সেটা কিন্তু দ্বিতীয় হাউস।
তো দ্বিতীয় কেতু থাকার জন্য জানবেন, মানুষকে আপনি এমন কিছু বলবেন না যাতে করে আপনার সাথে কারোর সম্পর্ক খারাপ হয়। অর্থাৎ কথা বলার আগে ভেবে চিনতে কথা বলুন, চিন্তা করে কথা বলুন, যাতে আপনি অন্য মানুষের কাছে তিরস্কৃত না হন। মনে রাখবেন, কারণ দু হাজার চব্বিশ সাল কিন্তু পুরোটাই কিন্তু কেতু আপনার রাশির দ্বিতীয় বসে আছে। এটা কিন্তু আপনার ক্ষেত্রে খারাপ, তুলনামূলকভাবে খারাপ, কিন্তু অন্যদিকে ভালো আছে, সেটাও বলবো। এবার একটা কথা আপনাদেরকে বলে দিই আমি, আপনার রাশির সপ্তমে কিন্তু শনি দেবতা বসে আছেন, যিনি আপনার তার পূর্ণ দৃষ্টি আপনার রাশিকে দিচ্ছে। অর্থাৎ শনি দেবতা দু হাজার চব্বিশে এখন বর্তমানে শনি দেবতা কুম্ভ রাশিতে আছে, গোচর করছে এবং কুম্ভ রাশি থেকে তার পূর্ণ দৃষ্টি সিংহ রাশির উপরে দিচ্ছে। স্বাভাবিকভাবে শনির দৃষ্টি যেহেতু আপনার রাশির উপরে আছে জানবেন, এবং আপনার রাশির উপরে কিন্তু বৃহস্পতির দৃষ্টিও আছে, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো। কারণ বৃহস্পতি আপনার রাশির নবমে আছে, নবম স্থানে ভাগ্য স্থানে থেকে তার পঞ্চম দৃষ্টি আপনার রাশির উপরে ফেলছে এবং এপ্রিল পর্যন্ত মনে রাখবেন, এপ্রিলের শেষ পর্যন্ত আপনার কোনো অসুবিধা হবে না। অর্থাৎ এপ্রিল পর্যন্ত আপনার মানসিক স্বাস্থ্য যেমন ঠিক থাকবে, আপনার কোনো কাজ করতে গেলে বাধা আসবে না, আপনি লোকের সাহায্য পাবেন এবং আপনার চিন্তাভাবনাটা অনেকটা স্বচ্ছ হবে। অনেক মানুষ হয়তো আপনাকে ফাঁসি দেওয়ার চেষ্টা করবে, মানে কোনো একটা মানে খারাপ কেলেম দেবে, আপনাকে বিরক্ত করার চেষ্টা করবে, আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে, সেইগুলো কিন্তু একদম হবে না। এবং সবথেকে বড় কথা হচ্ছে জানবেন, একটা জিনিস মনে রাখবেন, সপ্তমে যখনই শনি বসে থাকে এবং এবং অষ্টমে যদি রাহু বসে থাকে, তবে জানবেন আমাদের উপরে কিন্তু তন্ত্র মন্ত্র হওয়ার চান্সটা বেশি থাকে। অর্থাৎ আপনাকে দেখতে হবে যে কেউ কোনোভাবে আপনার উপরে কোনো তন্ত্র মন্ত্র করে আপনার ক্ষতি করছে কিনা, বা আপনার উপরে কেউ কোনো কালা জাদু করেছে কিনা, বা আপনি কোনো মানে দেখে কোনো কিছু দেখে আপনি ভয় পাচ্ছেন কিনা। কারণ এই সময় কিন্তু আপনার ভয়টা অনেকটা বেড়ে যাবে। অর্থাৎ কোনো কিছুতেই দেখবেন আপনি ভয় পাবেন, বা রাতে যদি আপনি কোনো দুঃস্বপ্ন দেখতে পারেন, বা আপনি হঠাৎ করে দেখলেন খুব ঘেমে যাচ্ছেন, ঘাম হচ্ছে আপনার শরীর থেকে, এই জিনিসগুলো জিনিসগুলো কিন্তু আপনি কিন্তু লক্ষণীয়ভাবে দেখতে পাবেন আপনার শরীরের মধ্যে একটা অ্যাংজাইটি ফিল হবে আপনার, মানে কোনো কিছুতেই একটা স্বস্তি বোধ হচ্ছে না। এই জিনিসটা কিন্তু বিশেষ করে সিংহরাশির মানুষরা দেখবেন। এবং আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি আছে, এটা অত্যন্ত শুভ, জানবেন। এটা কি হবে, আপনার এই বিপদগুলো যখন হবে, অনেক মানুষ আপনার, বিশেষ করে যারা গুরুজন আছেন, আপনার পিতা মাতা বা আপনার যারা ভালো চায়, আপনার মঙ্গল চায়, তারা কিন্তু আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। এটা আপনার জন্য অত্যন্ত সুখবরও বলতে পারেন, কারণ বিপদেই তো দেখুন আমাদের মানুষ সাহায্য করার জন্য লোক দরকার হয়, তাই না? তো এই সময় এই বিপদের মধ্যে যদি আপনি লোক পান, সেটা আপনার জন্য তো অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। তো সিংহ রাশির মানুষরা এগুলো কিন্তু অবশ্যই পাবেন। আর আপনার রাশির অধিপতি জানবেন বর্তমানে ষষ্ঠে আছে, অর্থাৎ রবিদেব মকর রাশিতে, এবং আপনার রাশির বর্তমানে পঞ্চমে জানবেন রবি বুধ শুক্র বসে আছে ধনু রাশিতে। এটা আপনার জন্য অত্যন্ত ভালো। সিংহ রাশির মানুষদের এখন প্রেমের সম্পর্ক চলছে, কিন্তু প্রেমের সম্পর্কে কিন্তু অনেক আপ ডাউন থাকবে, মানে ঝগড়াঝাটি আগেই হবে, আগেই বললাম, মানে কথা বলা নিয়ে বিশেষ করে সন্দেহ নিয়ে, কারণ দ্বিতীয় কেতু বসে আছে, সম্পর্কটাকে সফল হতে আপনাকে দেবে না। কিন্তু এখন যেহেতু পঞ্চমে আপনার রাশির পঞ্চমে বুধ শুক্র বসে আছে, সেই জন্য এখন আপনার যোগাযোগটা বাড়বে। হ্যাঁ, এখন বিশেষ করে বিয়ের যোগাযোগ বাড়বে। যারা বিয়ে নিয়ে দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, এখন বিয়ের সিজন চলছে, একটু চেষ্টা করতে পারেন। যাদের শেষ মুহূর্তে কেটে যাচ্ছে তারা কিন্তু এই ক্ষেত্রে অনেকটা কিন্তু সফলতা পাবেন। এই সময় সিংহ রাশির ক্ষেত্রে মাইনে পত্র একটু কম পাবেন, মনের মতন মাইনে আপনি পাবেন না, তাই নিয়ে আপনার কিছুটা হলেও আফসোস থাকতে পারে। তবে ফেব্রুয়ারির মাঝামাঝি সময় অর্থাৎ পনেরো তারিখের পর থেকে আপনার মাইনে বেড়ে যাবে, অর্থাৎ ইনকাম আপনার বাড়বে। যারা ব্যবসা বাণিজ্য করছেন বা চাকরি করছেন, প্রমোশন চাইছেন, এক্ষুনি প্রমোশন পাবেন না, আরও কিছুদিন আপনাকে ওয়েট করতে হবে। তবে ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে আপনি একটার পর একটা সুখবর পাবেন আপনার পেশাগতকে কেন্দ্র করে। এবং মে ফার্স্ট মে থেকে জানবেন এই বৃহস্পতি যখন আপনার রাশির দশমে প্রবেশ করবে অর্থাৎ বৃষ রাশিতে, তখন আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না, আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে যাবেন। কারণ কর্মস্থানে বৃহস্পতি থাকবে সিংহ রাশি, এটা আপনার জন্য অত্যন্ত শুভ যোগ। এবং এই বৃহস্পতি জানবেন তার পঞ্চম দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় দেবে, তখন কিন্তু কেতু কিন্তু অত ক্ষতি করতে পারবে না। তার মানে আমরা বলতে পারি যে সম্পর্কের জায়গাটা যেটা যেগুলো আমি প্রথমে খারাপ বললাম সেটা মে থেকে ঠিক হওয়া শুরু করবে, মে মাস থেকে। এবং মে মাস থেকে কিন্তু আপনার কর্মস্থানে একটা উল্লেখযোগ্য পরিবর্তন আপনি দেখতে পাবেন। আপনার প্রমোশন বাড়ছে, চাকরি ক্ষেত্রে পদোন্নতি হচ্ছে, আপনার মানে কাছের জায়গায় পছন্দের জায়গায় ট্রান্সফার হচ্ছে। আচ্ছা, এই সময় কি কোনো ফাটকা ইনকাম বা বিদেশ যাত্রা আসতে পারে? হ্যাঁ, আসতে পারে সিংহ রাশির ক্ষেত্রে। কারণ অষ্টমে রাহু জানবেন আমাদের ফাটকা ইনকাম দেয়, আমাদের প্রচুর ফাটকা ইনকাম দেয়। হঠাৎ হঠাৎ করে এক এক লগ্নে আপনি প্রচুর টাকা পেয়ে গেলেন, সেটা যে কোনো মানুষের থেকে হতে পারে, যে কোনো ব্যবসার থেকে হতে পারে, বা আপনি যদি কারোর কাছে পান সেই টাকাও হতে পারে। তবে অষ্টমে রাহু মনে রাখবেন আমাদের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট করায়, এটা মাথায় রাখবেন। তাই গাড়ি ঘোড়া থেকে সাবধান, পথ চলতি অবস্থায় মোবাইলে বেশি কথা না বলা ভালো, চলতি অবস্থায় এই জায়গাটা থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। পড়ে গিয়ে হাতে বা কোমরে চোট বা আঘাত আসতে পারে, পড়ে গিয়ে হাঁটুতে বা কোমরে অথবা হাতে, এই তিনটে জায়গায় কিন্তু কোনো চোট বা আঘাত আসতে পারে। দু হাজার চব্বিশ সালে কি কি রোগ ব্যাধির সম্ভাবনা আছে সিংহ রাশির ক্ষেত্রে? দেখুন, যদি রোগ ব্যাধি বলতেই পারেন তাহলে সবসময় রোগ ব্যাধি আপনার আসবে না, কারণ যেহেতু আপনার রাশির উপরে দৃষ্টি আছে বৃহস্পতির, এবং আরেকটা খারাপ যে জিনিস সেটা হচ্ছে আপনার শনিরও দৃষ্টি আছে আপনার রাশির উপরে। কিন্তু জানবেন মে মাস থেকে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকবে না, কিন্তু শনির দৃষ্টি থাকবে। তাই স্বাভাবিক কারণে তখন কিন্তু আপনার কোনো নার্ভ ওরিয়েন্টেড সমস্যা আসতে পারে, লাংসের সমস্যা আসতে পারে, হৃৎপিণ্ডের কোনো কম্পন বা বুক ধড়ফড় করা এই ধরনের কোনো রোগ আসতে পারে, মাথায় কোনো চিনচিন হওয়া এই ধরনের রোগ আসতে পারে, কাজে মন না বসা, কাজে ল্যাক অফ এনার্জি এইগুলো আসতে পারে। কোনো একজন মানুষ কিন্তু সিংহ রাশির মানুষকে কিন্তু বড়োভাবে ঠকাতে পারেন, মনে রাখবেন। কোনো একজন মানুষ সেটা আপনাকে ভালোবাসায় ঠকাতে পারেন, আপনি হয়তো তাকে কুড়ি লাখ তিরিশ লাখ টাকা দিয়েছেন কোনো একটা কাজের জন্যে, সেটাও ঠকাতে পারেন। এরকম কিন্তু সিংহ রাশির মানুষ কিন্তু মানে যে কোনো একটা বিষয় নিয়ে একটা মানুষের পরে আপনার ভীষণ রাগ বা ক্ষোভ থাকবে, যাকে আপনি যে আপনাকে মোট কথা ঠকিয়েছে, সে আপনার সম্পর্ক নিয়ে ঠকাতে পারে, অর্থ নিয়ে ঠকাতে পারে, আপনার বিশ্বাস নিয়ে ঠকাতে পারে, বা আপনার বন্ধুত্ব নিয়ে ঠকাতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু একটু দোলাচলে থাকবে, কারণ আমি অবশ্যই বলবো সিংহ রাশির কিন্তু সপ্তমে শনি, এখন স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে কিন্তু মানে সেই রকম ভালোবাসার ফিলিংস আসবে না সম্পর্কের মধ্যে, মানে সাদামাটা সম্পর্ক তৈরি হয়ে যাবে, মনে হবে মানে মানে ইন্টারেস্ট হারিয়ে ফেলবেন একে অপরের প্রতি। তার জন্যে আমি অবশ্যই বলবো আপনারা ঘুরতে যেতে পারেন, কিন্তু ঘোরারও কিন্তু ভ্রমণের যোগ থাকছে, কারণ নবমে বৃহস্পতি, সিংহ রাশির মানুষ এই বছর প্রচুর ঘুরতে যেতে পারবেন, ঘোরার ভ্রমণের যোগ থাকছে, সব দূরের জায়গায় আপনি বেশি করে ভ্রমণ করতে পারবেন। এবং আর একটা কথা আমি আরেকটুখানি বলে দিই, জমি জায়গা সংক্রান্ত নিয়ে কিন্তু কোনো গোলমাল বাঁধতে পারে, জমি জায়গা সংক্রান্ত নিয়ে কোনো গোলমাল বাঁধতে পারে, রক্তজনিত কোনো সমস্যাও কিন্তু আপনি ভুগতে পারেন, শরীরে রক্ত কমে যাওয়া, রক্তের ভাগ কমে যাওয়া বা রক্তহীনতায় আপনি ভুগতে পারেন, সেটা কিন্তু আপনি একটু দেখবেন। শরীর যদি কখনো দুর্বল মনে হয় অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন, সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ বলে গণ্য হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা আমি আরেকটু বলে দেবো, সেটা হচ্ছে সিংহ রাশির মানুষদের মায়ের শরীর নিয়ে কিন্তু দুশ্চিন্তা থাকতে পারেন, মায়ের শরীর খারাপ হতে পারে, মায়ের কিন্তু কোনো রোগ ব্যাধি অ্যাটাক আসতে পারে, অর্থাৎ মাকে নিয়ে একটু দুশ্চিন্তায় আপনি পড়তে পারেন, মায়ের জায়গাটা নিয়ে। এই সময় আপনি সেভিংসটা কিন্তু আপনার একটু কম হবে, আমি আগেই বলেছি দু হাজার চব্বিশ সালে, কিন্তু মনে রাখবেন সেভিংসটা আপনার বাড়বে, কমের মধ্যেও বাড়বে, কিন্তু সেটা কিন্তু মে থেকে, কারণ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, বৃহস্পতি যখন বৃষ রাশিতে ঢুকবে তার পঞ্চম দৃষ্টি কিন্তু কন্যা রাশিতে পড়বে, আর এই কন্যা রাশিতে কেতু বসে আছে, তখন কিন্তু কেতু অত বেশি কিছু করতে পারবে না। যখনই কেতু বসে থাকবে এবং বৃহস্পতির দৃষ্টি কেতুর উপরে থাকবে, তখন মনে রাখবেন আপনার সেভিংসের পরিমাণটা আরও বাড়বে।
তখন সেভিংস এই যা কমে গেছে, মানে অক্টোবর থেকে আপনার কমে গেছে, টাকা পয়সার সমস্যায় আপনি ভুগছেন, সেটা কিন্তু মে মাস থেকে দেখবেন মানে হুপ করে অনেকটাই বেড়ে গেল, এক লপ্তে অনেকটা বেড়ে গেল, যেটা আমি ভিডিওর মাঝখানে বললাম। কারণ বৃহস্পতির দৃষ্টি যদি ধনস্থানে থাকে সেটা আমার জন্য, আপনাদের জন্য ভালো। যারা সন্তানের চেষ্টা করছেন তারা কিন্তু অবশ্যই মনে রাখবেন মেয়ের থেকে চেষ্টা করতে পারেন, কারণ মে মাসে কিন্তু আপনার সন্তানের যোগ থাকছে। কারণ দ্বিতীয় ঘর থেকে জানবেন আমরা বংশ বৃদ্ধি হয়, আমাদের আমাদের কোনো কিছু বৃদ্ধিকে বোঝায়, সেটা যে কোনো বৃদ্ধি হতে পারে, ধন সম্পদ হতে পারে, আমাদের বংশের বৃদ্ধি হতে পারে, বাড়িতে কোনো সুখবর আসতে পারে, আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি, আর আপনার ব্যবসা কিন্তু বাড়বে সেটা হচ্ছে মে মাস থেকে। অর্থাৎ মে মাস থেকে সিংহ রাশির মানুষের জীবনে অদ্ভুতভাবে একটা বিরাট পরিবর্তন আসবে, কিন্তু সেই পরিবর্তন আপনার জন্য অত্যন্ত শুভ। সব দিক থেকেই আপনি দেখবেন আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হচ্ছে, সন্তানেরাও কিন্তু আপনার ভালো করছে, কিন্তু তার জন্য আপনাকে মে মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে, আমি একটু বলে দেবো, যারা বেসিক পড়াশোনা করছেন, বিশেষ করে হাই সেকেন্ডারি পর্যন্ত, অন্তত ফাইভ থেকে হাই সেকেন্ডারি, উচ্চ মাধ্যমিক বা এইচএস, সিবিএসসি বা আইসিএসসি যে কোনো বোর্ডের হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে আরেকটু মনোযোগ বাড়াতে হবে, কারণ এই সময় পড়াশোনায় মনোযোগ নাও আসতে পারে, মনটা কিন্তু ফিকেল মাইন্ড হতে পারে, মনটা অন্যদিকে চলে যেতে পারে, কারণ দ্বিতীয় কেতু আমাদের মনটাকে ডাইভার্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। এই সময় যে কোনো ফাটকা ইনকাম কিন্তু আসতে পারে। অষ্টম স্থানে রাহু বসে আছে, অষ্টমে যদি রাহু থাকে আমাদের ফাটকা ইনকাম দেয়, এটা মাথায় রাখবেন। ধন্যবাদ, আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।